হ্যাঁ আমি কবুতর বৃদ্ধি করবো যেগুলো সেগুলোর বাচ্চা আমি নিজে কিনবো সেটা যদি পনেরো টাকার কবুতর হয় পাঁচশো টাকা বাচ্চার দাম যদি তিন হাজার টাকা হয় এক হাজার টাকা বাচ্চার দাম আচ্ছা ঠিক আছে এই টাইম শুধুটা

দেখেন কোনো মিসম্যাক না ভাই মজা আসলে পলিসি সমনা আর নরের অ্যাক্টিভিটি দেখেন পাগলা নর ভাই

দাম দাম বাড়তেছে না ভাই অটোমেটিক্যালি দেখবেন আবার চলে আসবে কিন্তু আপনাদের কাছে ইনশাআল্লাহ ঠিক আছে এই শাড়িনগুলো মানে দেখেন একদম ডাবল বারের মধ্যে ক্রিম ঠিক আছে দাঁড়াটা নরম একটা মাডি একদম সম্পূর্ণ রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই

আচ্ছা মানে এটা ডিসকাউন্টে দিলেন নাকি সারতে দিলেন এটা আপনার ভাই আমি তিনবার লাহোরি ঠিক আছে তিনবার লাহোরি আপনার যে কোনো চ্যানেলে যে কোনো জায়গার মধ্যে আপনি খুঁজবেন যদি ঠিক আছে এরকম বিগ সাইজের এক জোড়া ক্রিমবা লাহোরি ঠিক আছে এই দামে দেয় তখন আপনি বলেন আজকে দাম থাকবে 4500 ফিক্সড 500 টাকা ফিক্সড একদম

দেখেন কোবুতর কোয়ালিটি সাইজ গেটারটা দেখাবো ভাই আদামিত সবাই একটু বেশি নেই আচ্ছা আচ্ছা দশুদের কাছ থেকে তো তো যা আছে আমি দেখায় দেওয়ার চেষ্টা করি ভালো করে এই দেখেন মিকসিন ভাই লেসেন ফুল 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 এটা হচ্ছে মাঝারি আচ্ছা আচ্ছা ওই নাইনটা ধরনা না

আমেরিকার লাখাগুবতর কিন্তু অনেক বড় সাইজের দেখেন টেল দেখলেই বুঝতে পারবেন সাইজ কোয়ালিটি কি

বিট গুলো আনার জন্য ঠিক আছে নর নর যেগুলো ডাকা ডাকে দেখে ঠিক আছে এরকম গুণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ পাগলা নর এ কি পারে ছাপা আমেরিকান লক্ষের মত দম ঠিক আছে

রেস করাবো না মানে ভাই করবো কিন্তু ঝাঁঝি করে দিচ্ছে সারবেন তো একবারে পুরো দেখেন

একদম ফুললি জেড স্প্রিং হ্যাঁ ভাই এখন বর্তমানে এক টেল মার যে কোনো জায়গায় বিক্রি করে দেখুন 2500 থেকে 3000 টাকা হ্যাঁ আজকে মাত্র 2000 টাকায় পেটটা মাত্র 2000 মাত্র 2000 টাকা ফিক্সড

আপনার কাছে থাকলে তো মোটামুটি চার পাঁচ দিন চার পাঁচ দিন লাগতে পারে আর অন্য জায়গায় গেলে দেখছিলাম আচ্ছা সালাম দিলাম মনে হয় নটা দেখছেন ভাই প্রত্যেকটা কবুতরে আজকে যে পাগল হয়ে আছে